এই হাদিসের মধ্যেই নবীজি মতভেদের সমাধান দিয়ে দিচ্ছেন সুহান বলেন তো মতভেদ হবে এটা কে বলছেন আর মতভেদের সমাধান কে দিয়ে দিয়েছেন নবীজি তাহলে আমাদের মাঝে মতভেদ হইল একজন বলল বিশ কথার কথা বললাম কি অন্য বিষয় হইতে পারে একজন বললেন বিশ উনি বললেন ষোলো উনি বললেন না আমি বললাম চাই আর একজন না পড়লে চলবে না পড়লে যে চলবে এটা চার বছর আগে না বললে চলবে এটা ফুটু আসছে তো চার বছর আগে জানেন না বলে আপনারা চার বছর আগে একজন বলছে তারাবি না পড়লে কিচ্ছু কিছুদিন পরে তারা মতভেদ হবে এটা বললেন মতভেদের নিরসনটা কি রসুল বলছে দুটা জিনিস আঁকড়ে ধরবা যখন মতভেদ দেখবা কয় জিনিস আঁকড়ে ধরবো বলেন সবাই মতভেদ হবে এটা কে বলছে মতভেদ নিরসন হওয়ার দুটি উপায় এটাও কে বলছে নবী সাল্লাহ আমাদের মাঝে মতভেদ হলো এবার মতভেদ নিরসনের জন্য নবী বলেন শোনো তোমরা এই পাঁচ জন বিশ অলা ষোলো অলা বারো ওলা আট ওলা চার ওলা তোমরা সবাই দুইটা মূলনীতি অবলম্বন করো মতভেদ তোমাদের মাঝে নিরসন হয়ে যাবে এক নাম্বার আলাইকুম বিসুন্নতি

শেষে এটা রমজান মাসে এই রমজান থেকে বোঝা যায় তারাবি তো রমজান মাসে রাতের বেলা তারাবির নামাজে দাঁড়াইলেন নবীর পিছনে একদল সাহাবা ইমাম ইমামতিতে তারাবি নামাজ আদায় করছে কয়দিন হইল কয়দিন একদিন তাহলে আমরা বোহারির এগারোশো উনত্রিশ নাম্বার হাদিসে বাইলাম নবীজি একদিন সাহাবাদেরকে তারাবি পড়াইলেন

আমরা এই সবাই জগরা করতেছি আর রাসূলের সুন্নতের মধ্যে আমরা তারাবি পেয়ে গেছি তাহলে নবীর সুন্নাত আত্রে ধরে পাইলাম তারাবি কিন্তু রাকাত পাই নাই এখন মুসলিম শরীফের 1665 নাম্বার হাদিস ও দুই রাতে তারাবি পড়ানোর পর তৃতীয় রাতে বুরিয়েছেন অথবা দুই রাত পড়াইছেন দুই রাত অথবা তিন রাত পড়ানোর পর তৃতীয় রাতে যদি তিন দিন পড়ায় থাকেন তাহলে চতুর্থ রাতে সাহাবায় তারা মসজিদ ধরাই গেছে কিন্তু নবী তারা সকাল বেলা দেখছি আমি রাতে তোমাদের তারাবির আগ্রহ দেখছি তোমাদের প্রচুর আগ্রহ তবে আমি কেন আসি নাই জানো আমি পড়াই নেই আমি এই কারণেই তারাবি পড়াই নাই আমি ভয় পাইলাম না জানি তারাবি তোমাদের উপর ফরস করে দেওয়া হয় ফরস করার আশঙ্কায় আমি তোমাদেরকে আর তারাবির নামাজ পড়ানোর জন্য জামাতে আসি নাই হাদিস দ্বারা বোঝা যায় রসুল দুই দিন বা তিন দিন রসুল সাল্লাম পরের দিন আর না তারাবি পড়াইতে হাদিস দ্বারা বোঝা যায় রসুল সাহাবাদেরকে নিয়ে দুই দিন বা তিন দিন তারাবির নামাজ পড়াইছে এখন আসেন একটু আমরা কি তারাবির নামাজ জামাতে তিন দিন পড়ি না পুরো মাস তাহলে রসুল পড়াইছে মাত্র দুই দিন বা তিন দিন তাহলে রসুলের সুন্নাহের মধ্যে শুধু তারাবি পাইলাম এখনো রাকাত পাই না আর পুরা মাসের তারাবিও পাই নেই পুরা মাসে জামাতে তারাবি এটাও পাই নাই রসুলের কত রাকাত তারাবি এটাও পাই নাই আর পুরা মাসে জামাতে তারাবি এটাও পাই নাই পাইছি মাত্র দুই দিন বা তিন দিন এবারে আসেন মুসলিম শরীফের ষোলোশো নাম্বার হাদিস উৎসাহ করতেন উৎসাহ দিতেন তারাবি পড়ার জন্য তারাবি পর তারাবি পর এরকম উৎসাহ দিতেন আর বলতেন যে ব্যক্তি ইমানের সাথে এবং সবের আশায় রাতের বেলা তারাবি নামাজ আদায় করে তার আগের গুণা গুলা মাফ করে দেওয়া বিষয় জানলাম রসুল তারাবি পড়াইছেন দুই দিন বা তিন দিন দুই নাম্বার কত রাগাত পড়াইছে সেটা অনিশ্চিত পাইলাম না তিন নাম্বার পুরা মাসে জামাতে তারাবি এটাও পেলাম না উৎসাহ পাইলাম যে তারাবি পর তারাবি পড়লে গুনা মাফ এই অবস্থায় রুসুল সল্লাল্লা সাল্লাম ইন্তেকাল করছে দুনিয়া থেকে বিদায় নিচে রুসুল ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক আদি আল্লাহ তাআলা আনুর ব্যাপারটা এমন চলছে যে হা তারাবি পড়ো তারাবি পড়লে গুনাভাফ উৎসাহ চলতেছে রুসুল্লাহ সল্লাল্লাহ আলি সাহাবি এর সাহাবী আবু বকর সিদ্দিক তিনি বিদায় নিলেন বিদায় নেওয়ার পর এরপরের খলিফার নাম কি অমর ফারুক রাজি আল্লাহ তালা আনহুর যুগে প্রথম যুগেও তারাবি এটা যে উৎসাহ চলতেছে তারাবি মসজিদের মধ্যে হয় কেউ দুইজন তিনজন নিয়ে জামাতে পড়ে কেউ একা একা পড়ে মানে যার যার মতো শেষে পড়তেছে কত রাখা এটাও অনির্ধারিত আর পুরা মাস জামাতের সাথে পড়া এটাও নির্ধারণ তখনও হচ্ছে না এবার উমর ফারুক রাজি আল্লাহ তালা আনহু একদিন রাতের বেলা মসজিদে গেলেন

ফাইসললি বিসালাতিহি আরহতু আবার কেউ কেউ দুই চারজন নিয়ে জামাত করতেছে মানে একই মসজিদে কেউ কেউ একা একা তারাবি পড়তেছে আবার কেউ কেউ জামাত করতেছে মসজিদ একটা জামাত অনেকগুলা মানে একই নামাজ বিভিন্ন জন বিভিন্ন ভাবে একই মসজিদের মধ্যে পড়তেছে রাসূলের সাহাবী ওমর ইبن আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মসজিদের মধ্যে যখন ঢুকলেন ঢুকার পর দেখে সবাই আলাদা আলাদা নামাজ পড়তে আমি যদি এই মসজিদের সবাইকে এক ইমামের পিছনে একটা জামাতে দাঁড় করাই দিতে পারতাম তাহলে দৃশ্যটা কতই না চমৎকার হইত যেই ভাবনা সেই কাজ فجمعهم عمر بن الخطاب على ابي بن كعب رضي الله تعالى عنه عمر بن الخطاب رضي الله تعالى عنه رسول الصحابي بكات الصحابي ابي بن كعب رضي الله تعالى عنه امام بنايا دلن اي ابي نبير اي جي صحابي كي ابي بن كعب كي الله رسول صلى الله عليه وسلم بولسن ابي

এই উবাইদনে কাবকে ইমাম বানায় দিলেন সব মুসল্লিদেরকে এক জামাতে দাঁড় করা দিলেন শুরু হয়ে গেল পুরা রমজান মাসে এক মসজিদে জামাতের সাথে তারাবিন নামাজের আদায়ের সূচনা আমাদের মতভেদের মাঝে প্রথমে পাইলাম রসুলের তারাবি তারাবির মধ্যে পেয়েছি দুই দিন বা তিন দিন জামাতে তারাবি সাহাবি ওমর ফারুকের সুন্নতের মধ্যে পাইলাম জামাতে পুরা মাস তারাবি রাখার তিন দিন হলো

সাহাবাদের সাধারণ জনগণ একটু বেশি বললে। নবীর শূন্য সাহাবাদের নবীর শূন্যতে রাকাত পেছি, না তারাবি পেছি পুরা মাস পাইছি না দুই বা তিন দিন আচ্ছা এবার এই শূন্যতের পর সাহাবাদের শূন্য ধরলাম আবু বকর সিদ্দিকের জামানায় আমরা কি তারাবি রাকাত পেয়েছি না শুধু তারাবি পাইছি অমর ফারুকের প্রথম জামানায় রাকাত পাইছি না শুধু তারাবি এরপরে হজরত মরের জামানায় তারাবি তিন দিন পেছি না পুরা মাস

আমার দিকে তাকান আমি আপনাদেরকে বললাম ওনার কথা শুনেন তাকান আমার দিকে আমি আপনাদেরকে বললাম ওনার কথা শুই তো ওনার কথা শোনা মানে কার কথা বানা হ্যাঁ হ্যাঁ বুঝে বলেন আমি আপনাদেরকে বললাম ওনার কথা শুনবেন তো ওনার কথা